বন্ধুরা ব্ল্যাক কালার শার্টিং কিন্তু বর্তমানে নাই, কিন্তু নাই, এগুলো পাওয়াই যায় না।
না না না, এগুলো পাওয়া যায় না ভাই।
পিয়ারটা একদম ইয়াং কবুতর, পিয়ারটা দেখেন, তারপর রেড কালার, আর কালারগুলো দেখেন বন্ধুরা আপনারা, একদম কালো একদম লাল, দেখতে পাচ্ছেন?
আবার রেড কালার। হ্যাঁ, আর আজকে আমি দর্শকের
যা দেখবেন তাই পাবেন।
একদম কোনো প্রকার স্পট নাই।
এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন, বাচ্চারা খাবার ডিম দিয়ে দিচ্ছে,
আবার ডিমও দিছে তো, ডিম সহ পাইবো।
তাই না? এই বাচ্চারা খাবার ডিম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম দিয়ে দিছে।
আচ্ছা পিয়ারটা যান 2500 2600 করে দেন, যান 2800, যান 2700 করে দেন।
জান 2800 করে দিলাম। হ্যাঁ, একদম 5000 আজকে দর্শকের জন্য ফ্রি থাকবে।
এটা ফ্রি থাকবে জোড়াটা, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আপনি কিন্তু চলে আসছে সবারই সুপরিচিত খামারি জিয়া ভাইয়ের কবুতর লফটে। অ্যাকচুয়ালি বন্ধুরা জিয়া ভাইয়ের লফট কিন্তু দুইটা, মানে একই ফ্ল্যাটের মধ্যে দুইটা লফট।
হ্যাঁ
তো যাই হোক, এই হচ্ছে বন্ধুরা জিয়া ভাইয়ের একটা লফট। তো আমরা আরেকটা লফটে চলে যাই ভাই।
হ্যাঁ
হ্যাঁ দেখেন বন্ধুরা, আজকে কবুতর যা দেখাবো মানে দেখার মতো। এই শুরুতে দেখেন বন্ধুরা পুতুল শার্টিং, মাশাআল্লাহ। এটা কি ডিম আছে নাকি ভাই আবার?
হ্যাঁ, ওইটা ডিম দিয়ে দিবে।
আরে সর্বনাশ, এটা আবার কি ভাই?
ওটাও 60।
এটা শার্টিং, একদম নতুন কালার, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ একদম। আর খালি লাহোরি, খালি লাহোরি।
তাছাড়া বন্ধুরা আজকে লাহোরি বাগান রয়েছে, বন্যা রয়েছে, যে যেভাবে বুঝেন, ঠিক আছে?
হ্যাঁ
খুবই সুন্দর সুন্দর কবুতরগুলো রয়েছে। তো জিয়া ভাই কই, সামনে আসেন ভাই।
হ্যাঁ আছি ভাই। হ্যাঁ ভাই, আজকে আছে ভাই ও 60 প্লাস হবে।
আচ্ছা কবুতর কত জোড়া আছে? 60 প্লাস।
হ্যাঁ, কিন্তু এত তো দেখা সম্ভব হবে না।
কয় জোড়া দেখাইবেন?
দেখি ইনশাআল্লাহ 30,
আর বাইরের যে কবুতরগুলো বন্ধুরা আজকে না দেখলে মিস করবেন, খুব সুন্দর টপ কোয়ালিটি কবুতর।
একদম হাই কোয়ালিটি।
আর ওনার প্রতিটা কবুতরের জোড়াই কিন্তু ভালো মানের ডিম বাচ্চা করে। হ্যাঁ,
হ্যাঁ, একদম মাস্টার পেয়ার আছে, একটা না দুটো বেবি আছে।
আর আজকে অফার টফার থাকতেছে কিনা?
হ্যাঁ, আজকে দুই পেয়ার লাহোরি ফ্রি আছে।
দুই পেয়ার লাল ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ, একদম একদম ফ্রি আছে।
আচ্ছা ওগুলো কি করলে ফ্রি পাবেন সম্পূর্ণ ভিডিওটার মধ্যেই আপনার ডিটেলে পেয়ে যাবেন।
হ্যাঁ, ভিডিওর মধ্যে বিস্তারিত বলে দেওয়া আছে।
ওকে, তো বাইরের ঠিকানা বলে দিবেন।
আমার ঠিকানা বরাবর সাভার আসলে 0 পূর্ব চারতলা। আমার ফোন নাম্বার 09352559991। এবং ইমো, বিকে, হোয়াটসঅ্যাপ সব কিছু একটার ভিতরে।
ওকে আলহামদুলিল্লাহ। তো আমরা দেরি একদমই করবো না, আমরা চলে যাই মূল ভিডিওতে নাকি ভাই?
না না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
ওকে, আসসালামু আলাইকুম। জিয়া ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার বন্ধুরা ভালো আছে। তবে আজকের ভিডিও শুরু করছি আমরা খুবই সুন্দর একজোড়া পুতুল কবুতর দিয়া।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, খুবই খুবই সুন্দর বন্ধুরা একজোড়া জর্না কালার শার্টিং,
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, আজকে আল্লাহর নামে শুরু করছি। একদম মানে কালেকশন, ঝাক্কাস কালেকশন,
আলহামদুলিল্লাহ খুবই চমৎকার টপ কোয়ালিটির কালেকশনগুলো থাকবে, তাই না?
মানে কোনো পেয়ারের কম না। হ্যাঁ, যে কয়টা কালেকশন থাকবে।
তো হ্যাঁ, তো ফার্স্টে যে পেয়ারটা আমরা দেখাচ্ছি এটা কি running pair, Master pair, ডিম বাচ্চা করানো।
Master pair. হ্যাঁ হ্যাঁ, নর মাদি।
আপনার পিছনে যেটা ডানে আছে এটা হচ্ছে নর, বামেরটা মাদি, মাশাল্লাহ।
হ্যাঁ, তাই করি 100 to 100।
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম 2500, একদম 2200 টাকা, কোনো দামাদামির সুযোগ নাই।
কোনো দরদামের সুযোগ নাই? যান একবার 2000 করে দেন, যান, ঠিক আছে?
না চাওয়া। আচ্ছা দিয়ে দিলাম। প্রথম পেয়ার হিসেবে আমাদের কোনো আগে থাকে না।
2000 টাকা থাকবে, কেউ দামাদামি করতে পারবেন না, একদম 2000 টাকা। খুবই সুন্দরের মধ্যে আরেক জোড়া শার্টিং কবুতর চলে আসছে, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ, এটা মাস্টার পেয়ার।
এটাও মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো।
এটা আপনার সর্বোচ্চ 3 ঘন্টার মধ্যে ডিম দিয়ে দেবে।
3 ঘন্টা না 3 দিন?
হ্যাঁ, 3 ঘন্টা ডিমের থেকে উঠে আনলাম।
কি কোন ভাই, ডিমে চলে আসছে অলরেডি।
দেখেন মানে ডিম পারবে এই অবস্থা উঠিয়ে আনা হয়েছে গ্যালারিতে,
আর আগে যে পেয়ারটা দেখেছি ওটা সর্বনিম্ন 7 দিন লাগবে, কারণ ওটা বাচ্চা উঠেছে সকালে।
তাই না? আচ্ছা আলহামদুলিল্লাহ, চমৎকার পেয়ারা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই আমরা তো আগের পেয়ার দেখাচ্ছি ইনশাল্লাহ, এটা আপনার ডিম সহ পাবে ইনশাল্লাহ, অবশ্যই 200 টাকা বেশি থাকবে।
জি জি জি, আচ্ছা
এটা চা দাম 2500, বিক্রি দাম 2200 টাকা।
2200 টাকা আজকে এইটা।
হ্যাঁ, এটা একদমই 2200, কিন্তু আপনি কেউ দুই পেয়ার নিলে তার জন্যে 4000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এক পেয়ার নিল 2000 টাকা, ঠিক আছে তো, তাই না?
হ্যাঁ, আমি ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম, কারণ এটা তো সম্ভব হয় না, কারণ 2000 টাকা 2000 4000, তাহলে দুই পেয়ার ডিসকাউন্ট থাকলো কি, এই কারণে আমি দর্শকের জন্য ডেলিভারিটা ফ্রি করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট থাকলো কি, রাইট? ওকে ওকে আলহামদুলিল্লাহ। তো যে পেয়ার নেবেন 2000 টাকা পড়বে, যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ ফ্রি থাকবে বাইরের তরফ থেকে।
হ্যাঁ, বাঘ,
ব্ল্যাক কালার শার্টিং কবুতর বন্ধুরা দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, পুতুল তো ঠিক আছে, শার্টিং কবুতরের মধ্যে ব্ল্যাক কালারটা যে কত রিয়ার, এই কালারটার মধ্যে যে শার্টিং কত কম, এটা কিন্তু আপনারা ভালো করে জানেন।
হ্যাঁ, পুতুল পুতুল, একবারে ডল পুতুল। হ্যাঁ, একদম রিয়াল।
তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। এই চমৎকার পেয়ারটা সামনেটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর।
মাদি নর, একবারে ফুল রানিং, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
পেয়ারটা কি ফুল রানিং হয়েছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা চমৎকার পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা চাওয়া দাম 3000, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
হ্যাঁ,
Shafiq ভাইয়ের চ্যানেল একটু কম থাকবে না ভাই? আনকমন পেয়ারটা 2000 করে দেন আজকে, দিছেন?
2200 করে দিলাম, দিয়ে দিলাম। হ্যাঁ,
দেখেন বন্ধুরা ব্ল্যাক কালার শার্টিং কিন্তু বর্তমানে নাই, কিন্তু নাই, এগুলো পাওয়াই যায় না।
না না না, এগুলো পাওয়া যায় না ভাই।
পিয়ারটা একদম ইয়াং কবুতর, 10 পাতা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, রাইট?
ভাই আর বেবি বিক্রি হয় 2000, আমি নিজে বিক্রি করছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এই জোড়া আজকে যারা নেবেন মাত্র 2000 টাকা। একটা পেয়ারই আছে, একজন ভাই পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, একজনই পাবে।
যারা নিতে চান সবার আগে নক করতে হবে, মাত্র 2000 টাকা পেয়ারটা। জিয়া ভাই আমরা দেখতে পাচ্ছি একদম ফ্রেশ ঠুট লাল গিয়ারের মধ্যে একজোড়া ব্ল্যাক কালার ড্যানিশ, এর কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, Master pair.
Master বিয়ে ডিম বাচ্চা করানো না।
হ্যাঁ,
বন্ধুরা একটু জুম করে ঠোঁটগুলো যদি একটু চোখগুলো দেখাই দিই, দেখেন এ হচ্ছে নর আর এ হচ্ছে মাদি, একদম ফ্রেশ টু ফ্রেশ, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
একদম। দুটো পায়ে ট্যাগ দেওয়া আছে আপনি।
দুটোর পায়ে টেক করানো আছে না?
হ্যাঁ,
আচ্ছা ওকে। তো সামনে যেটা চলে আসছে তো মাদি, পিছনেটা নর, একদম কালো মানিক।
মাদি নর। হ্যাঁ, এটা চাওয়া দাম 3500, একদম 3000।
এই জোড়া কত যাচ্ছেন? একদম 3000 টাকা।
হ্যাঁ,
একটু আবদার টাবদার করা যায়?
করেন আপনি ভাই, ওটা তো সম্ভবই হবে না।
2500 করা যায়? আচ্ছা যান 2600 করে দেন, 2800 করে দিবেন, যান 2700 করে দেন, দিছেন?
দেন 2800 করে দিলাম। হ্যাঁ, দিয়ে দিলাম যান। হ্যাঁ,
দেখেন বন্ধুরা পিয়ারটা একদম কালো, একদম লাল, দেখতে পাচ্ছেন? যা দেখবেন তাই পাবেন।
একদম কোনো প্রকার স্পট নাই।
এই চমৎকার মাস্টার পিয়ারটা জোড়ার দাম পড়বে একদম 2600 টাকা মাত্র। হ্যাঁ ভাই 2600 না, এই দিয়ে দিছে মাত্র, ওকে মাত্র 2600 টাকা একদম।
হ্যাঁ, দিয়ে দিছি যান। Shafiq ভাই বলছে তখন আর দিয়ে দিছি যান।
জিয়া ভাই কি দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই লাহোরি কারে কয়?
লাহোরি কাকে বলে?
হ্যাঁ, তাও আবার রেড কালার।
দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন, তারপর রেড কালার, আর কালারগুলো দেখেন বন্ধুরা আপনারা
হ্যাঁ, আর আজকে আমি দর্শকের একটা চ্যালেঞ্জ দেবো এই পেয়ারটা, মানে যদি আজকে 3 ঘন্টার মধ্যে ডিম না দেয়, এই পেয়ারটা যে দাম হবে তার চেয়ে 3 গুণ টাকা ফেরত, এত গ্যারান্টি।
কেমন চ্যালেঞ্জ। আচ্ছা এত গ্যারান্টি। অ্যাকচুয়ালি এই ডিমটা কবে পারছে?
এটা পাচ্ছে কালকের আগে, মানে একদিন আগে, গতকাল।
আগামী মানে গতকাল। আচ্ছা যাই, আজকে তো আজকে পারবে আরেকটা, মানে গতকালের আগের কালে পারছে।
হ্যাঁ হ্যাঁ, এই 3 ঘন্টার মধ্যে ডিম দিবে।
আচ্ছা মানে পরশু দিন পারছে, আবার 3 ঘন্টার মধ্যে আজকে আবার ডিম দিয়ে দিবে।
হ্যাঁ,
অলরেডি কিন্তু মাঝে কিন্তু মুড় নিয়ে নিছে ভাই ডিম দেওয়ার লেগে।
একবারে মানে হাড়িতে বসে পড়ছে।
আচ্ছা, আর বামেরটা নর। আর শেপগুলো দেখেন বন্ধুরা, রেড কালারের মধ্যে লাহোরি জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা চাওয়া দাম 4.5, 500 টাকা।
চাওয়া দাম 4500 টাকা। একটু কম টম করলে কত পড়ে ভাই?
দেন আজ বরাবর করে দিলাম 4000।
বরাবর কত? 4000। আর একটু কম টম করেন যায় না?
আর সম্ভব হবে না ভাই, আর তো করা সম্ভব হয় না।
আর একটু মনে করা যাবো ভাই, করা যাইবো মনে হয় ভাই।
দেন 200 টাকা কমায় দিলাম,
না, একবার 3500 করে দেন যান।
দেন 3600 করে দিলাম, দিয়ে দিলাম।
রেড কালার লাহোরি একবার 3500 টাকা, ঠিক আছে?
যান একবারে দুটো ডিম সহ ইনশাআল্লাহ বাচ্চা 100% গ্যারান্টি দিয়ে দিলাম।
ওকে বন্ধুরা, আচ্ছা যারা মাশাল্লাহ জোড়ার দাম পড়বে মাত্র 3500 টাকা ডিম সহকারে। খুবই সুন্দর একটা পেয়ার। বড় ভাই, আমরা এনে আবার কি দেখতে পাচ্ছি ভাইয়া?
ভাই ভাই আজকে লাহোরি কালেকশন আছে মনে হয় 8 জোড়া না 7 জোড়া আছে।
আজকে আজকে 7-8 জোড়া লাহোরি কবুতর আছে।
হ্যাঁ, সবগুলোর মাস্টার পেয়ার, খালি একটা পেয়ার বেবি আছে
দেখেন বন্ধুরা, প্রতিটা পেয়ারের কোয়ালিটিগুলো দেখেন, দেখেন শেপগুলো দেখেন, মাশাআল্লাহ দেখেন। আর গিয়ার কিন্তু লাল গিয়ার হবে, খুবই সুন্দর।
একবারে
এই চমৎকার পেয়ার ফুল রানিং না?
একদম মাস্টার পেয়ার।
এখানে নরগুন্ডা মাদি কোনটা ভাইয়া?
ভাই যে আপনার, হ্যাঁ এটা মাদি, মাদি নর।
ডানেরটা, এই যেটা বামে আসলো এটা মাদি, আর এখন যেটা ডানে আছে ডাক্তার সেটা হচ্ছে নর।
হ্যাঁ
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা চাওয়া দাম 3500, বিক্রি দাম 3200 টাকা।
চা দাম 3500, বিক্রি দাম 3200।
হ্যাঁ
একটু কম টম করলে কত করে ভাই?
ভাই কম তো রাখা যায় না, আপনার দেন আজকে বরাবর করে দিলাম।
রাখা যায়, রাখা যায়। একদম হলুদ ওভার লাইট বন্ধুরা, একদম কাঁচা হলুদ। যারা জোড়াটা নিবে বরাবর কত ভাই?
3000।
3000। 2500 করন জানা?
ভাই 2500 আমরাও দিতে পারিনি ভাই।
হ্যাঁ করন জানা ভাই, 2500 করন জানা।
না না না, একবারে কোনো প্রকার স্পট নেই, কোনো প্রকার না।
একদম ফ্রেশ বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ। মাদিরা দেখেন একদম you shape.
মাদিটার Quality মাশাআল্লাহ।
আচ্ছা, এই চমৎকার পিয়ারটা যান 2500 2600 করে দেন, যান 2800, যান 2700 করে দেন, যান 2700 করে দেন, ঠিক আছে?
দেন 2800 করে দিলাম। হ্যাঁ এরকম পারা যাবে না ভাই। আচ্ছা দিয়ে দিলাম।
চমৎকার পিয়ারটা বন্ধুরা ফুললি রানিং, একদম থাকবে 2700 টাকা, একদম 2700। জিয়া ভাই, এগুলো কি দেয় দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ ভাই টয় লাহোরি বেবি, হ্যাঁ Black চিকার, একদম আনকমন রিয়ার কালার।
টয়েল লাহোরি বেবি, কালারটা কি? Black checker. ব্ল্যাক চেকারের মধ্যে বন্ধুরা খুবই সুন্দর এক জোড়া লাহোরি কবুতর বেবি আছে।
পায়ের ফেদার দেখেন।
পায়ের ফেদা দেখাবো, মাশাআল্লাহ অনেক বড় সাইজের ফেদার ভাই। আচ্ছা, এটা কয় ফেদার বেবি ভাইয়া?
এটা আপনার মাদিটা হচ্ছে আপনার 3 ফেদার আর নটটা 4 ফেদার।
তাই না?
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি এই সামনেটা হচ্ছে নর, পিছনেটা মাদি, সামনেটা মাদি, পিছনেটা নর।
হ্যাঁ, সামনেরটা মাদি, সামনেরটাই মাদি। হ্যাঁ নর
দেখাই দিই বন্ধুরা, এ হচ্ছে নর, খুবই সুন্দর একটা পেয়ার।
একদম ফুল ফ্রেশ, কোনো প্রকার স্পট নাই।
আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা চাওয়া দাম 2200 টাকা, একদম 2000।
একদম 2000 টাকা। আর একটু কম টম করা যায় না?
হ্যাঁ না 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 বেবি ভাই, এটা টয় লাহোরের বেবি, আপনি দুইয়ের নিচে কেউ পারবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি করেন, আপনি 2200 না কত করছেন আপনি? 2000।
2000। হ্যাঁ
আপনি আরেকটু কমাই দেন তাহলে, যান 1800 করে দেন, ঠিক আছে?
দেন 100 টাকা সম্মান করলাম। আচ্ছা দিয়ে দিলাম।
খুবই সুন্দর বন্ধুরা এই চমৎকার বেবি জোড়াটা, 4 ফেদার নর্মাদি উকে, যারা নিতে চান নিতে পারবেন,
ভাই এগুলোর গল্প না, এগুলো রানিং পেয়ার বর্তমানে আমরা 8,500 সেল করতেছি, একদম 8.5।
তাই না? যাই হোক, আজকে চমৎকার পেয়ারটা মাত্র 1800 টাকা, একদম থাকবে 1800। এক আজব কবুতর না,
ভাই আমার এই খামারে প্রথম আইছে এটা।
তাই না বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ একদম রিয়ার।
দেখেন একদম রিয়ার কালেকশন।
আপনার ওই আগা থেকে পাছা পর্যন্ত দেখান নর মাদি মানে একটা পায়ের, হ্যাঁ পাতা বন্ধু।
তো হ্যাঁ হ্যাঁ, আর কালারটাও জানি কেমন ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তো এই পেয়ারটার যে সকল ভাইরা নাম জানেন কমেন্টসে জানিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
খুবই সুন্দর একটা পেয়ার, সমস্ত রানিং পেয়ার না ভাই?
Master pair নর মাদি।
master pair. আপনার ডানাটা হচ্ছে নর, বামেরটা মাদি।
হ্যাঁ
আর এই চমৎকার রিয়ার কালেকশন জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটা চা দাম 6.5, একদম 6000।
একদম 6000 টাকা পড়বে, একদমই থাকবে।
হ্যাঁ একদম ইউনিট কালার ভাই।
আচ্ছা ওইটা ঠিক আছে, জানার 500 কমায় দেন।
আমার হ্যাঁ কোনো খামারে এরকম কালার আমার মনে হয় লাইফে আমি দেখিনি
আচ্ছা ঠিক আছে, 5.5 করে দেন, ঠিক আছে।
ভাই।
আজকে এই চমৎকার পিয়ারটা দিয়ে দেন মাত্র 5500 টাকায় বন্ধুরা, একদম রিয়ার কালেকশন এই চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 5500 টাকা, রানিং পেয়ার।
5.5 তো সম্ভব হয় না। আচ্ছা দিয়ে দিলাম, দিয়ে দিলাম
এখানে কি কবুতর দেখাইতেছি ভাইয়া?
ভাই। এটা হাই ফ্লাইং, হ্যাঁ
হাই ফ্লায়ার কবুতর না, এটা কি running pair?
Master pair.
Master pair ডিম বাচ্চা করানো। আসলে ভাইয়ের কাছে সব থেকে বেশি হচ্ছে রানিং কবুতরগুলা।
হুম হুম
তো এখানে নর কোনটা মাদি কোনটা?
এই ভাই সামনে যেটা আছে যে, হ্যাঁ হ্যাঁ এটাই নর।
সামনে যেটা লাল গিয়ার এটা হচ্ছে নর, আর যেটা ডানে আসছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
ভাই, এটা চাওয়া দাম 2200 টাকা।
চাওয়া দাম 2200 টাকা, না চাইলে কত ছোটো করে দিলে?
হ্যাঁ একদম 2000।
একদম 2000, 1800 করা যায় না, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা দিয়ে দিলাম জান। হুম
এই চমৎকার রানিং পেয়ারটা বন্ধুরা যারা নেবেন, কালারটা কিন্তু খুবই সুন্দর, পেয়ারটা ফুললি রানিং মাস্টার পেয়ার, জোড়ার দাম পড়বে মাত্র 1800 টাকা বন্ধুরা, মাত্র 1800 টাকা। বড় ভাই আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ ভাই,
ব্ল্যাক কালারের মধ্যে ব্ল্যাক হুমা, বার হুমা, এটা কি রানিং হয়েছে?
ব্ল্যাক মানে এটা আপনার গিয়ে কয়, হ্যাঁ 12 মাস মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার ডিম বাচ্চা করানো না?
ওই আপনার সামনে বিডিং করবো।
আই এখন বিডিং করার দরকার নাই, ঠিক আছে, একটু পরে।
হ্যাঁ
তো ডানাটা হচ্ছে নর, বামেরটা মাদি, চোখের বারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
মাদি, হ্যাঁ একদম দুধের চোখ।
আচ্ছা এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা চাওয়া দাম 2500 টাকা,
চা দাম 2500 টাকা, না চাইলে কত ছোটো করে দিলে?
একদম কোনো দামাদামি নেই, 2200।
একদম 2200 টাকা না?
হ্যাঁ
দেখেন বন্ধুরা খুবই সুন্দর এই চমৎকার পিয়ারটা ফুললি রানিং, জোড়াটার কালার চোখের গিয়ার খুবই সুন্দর। জোড়াটা যারা নেবেন মাত্র 2200 নাকি না 2000?
দেন আজকে 2000 করে দিলাম দেন,
ওকে মাত্র 2000, মাত্র 2000 টাকায় চমৎকার রানিং পিয়ারটা। খুবই সুন্দরের মধ্যে একজন রেসার কবুতর দেখতে পাচ্ছি রে ভাই, এটা কি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো, পায়ে খুব সুন্দর করে ট্যাগও পরানো আছে ভাই।
একদম মাস্টার পেয়ার। হ্যাঁ হ্যাঁ নর মাদি
আচ্ছা ডানেরটা কি নর না বামেরটা মাদি? এই চমৎকার পিয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটা চাওয়া দাম 2200।
চা দাম 2200, আর না চাইলে ছোটো করে দিলে কত পড়বে ভাইয়া?
হ্যাঁ আজকে দামাদামি করবো না ভাই, একদম থাকবে 2000।
একদম 2000 টাকা, একদমই থাকবে।
হ্যাঁ হ্যাঁ এগুলো নিয়ে অ্যাভেলেবল ভাই, 2500 2200 ভাই, 1800 করা সম্ভব হয় না।
তাহলে একটু একটু কমাই দেন না রে ভাই, 1800 করে দেন যান, আমার দামাদাম বেশি একটা করুমই না, ঠিক আছে।
আচ্ছা দিয়ে দিলাম জান,
বন্ধুরা কবুতর জোড়াটা কিন্তু কালার ওয়াইজ খুবই সুন্দর এবং সাইজ গেট আপ দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
একদম।
জোড়াটা যারা নিতে চান দাম পড়বে মাত্র 1800 টাকা না ভাই, মাত্র 1800 টাকায় চমৎকার রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ
বড় ভাই হেভি ডাকাডাকি করতেছে রে ভাই, এক জোড়া এমন কালারের মধ্যে মিলি দেখতে পাচ্ছি, এগুলো কালার বন্ধুরা দেখলে পাগল হয়ে যাবেন।
হ্যাঁ ভাই, ভাই মিলি কারে কয়?
দেখেন আমি যদি জুম করে দেখাই কাছ থেকে, কালারগুলো একদম ওভার লাইট মাশাআল্লাহ। বড় ভাই কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, মাস্টার পেয়ার, বাচ্চা সহ আছে, খালি বাচ্চারা দুটো ডিমও আছে।
বাচ্চাও আছে তাই নাকি? আচ্ছা ডিম বাচ্চা সবই এখনই দেখাবো, তার আগে আমরা একটু সীমিত আকারে পিয়ারটা একটু দেখাই দেবো।
হ্যাঁ, বাচ্চা দিয়ে আবার ডিম দিয়ে দিছে।
দেখেন বন্ধুরা চোখগুলো দেখেন একদম সেম মাশাআল্লাহ, খুবই চমৎকার এই পিয়ারটা। বাচ্চার সহকার দাম দিবেন নাকি শুধু পিয়ারটাকে দাম দিবেন?
পেয়ারটা সিঙ্গেল একদম 3000,
পিয়ারটা সিঙ্গেল পড়বে মাত্র 3000 টাকা।
3000, কোনো দামাদামি সুযোগ হবে না।
আচ্ছা ওকে, আর হাতে আমি একটু বেবিগুলো একটু দেখাই দেই, দেখি বেবির কোয়ালিটিগুলো কালারগুলো কেমন আসছে।
হ্যাঁ, বেবি আছে এখানে ইনশাল্লাহ, একদম সেম, বাবা মা হুবহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা বেবিগুলো কত সুন্দর চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি বেবিগুলো খাবার ধরে গেছে, এগুলো আলাদা করে দেওয়া হয়েছে, খুবই সুন্দর। আচ্ছা বেবি জোড়া কত পড়বে ভাইয়া?
1500 টাকা।
বেবি জোড়া পড়বে 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 1500 টাকা। আর আবার কি?
আর এই যে এখন ডিমটাও দিয়ে দিলাম, আপনি কবে ডিম কই গেল?
ও তা তো কম, আপনি যেহেতু বলছেন যে ডিমও দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখেন বন্ধুরা দুটো ডিমও পারছে।
হ্যাঁ
ডিমের আগের বাদের যে পেয়ারের বেবিগুলো দেখেন, বেবির সাইজটা দেখেন, কালারগুলো দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, বেবিগুলো এগুলো মানে কেবল খাবার ধরছে এটা।
আচ্ছা ওকে, আপনার রানিং জোড়াটা পড়বে একদম 3000 টাকা, বেবি জোড়া পড়বে 1500 টাকা, 3000, 1500, 4500।
3000 টাকা। হ্যাঁ, 1500 টাকা, 4500, একদম ফুল ফ্যামিলি প্যাক ডিম সহ মাত্র মাত্র 4000 টাকা।
যারা একসাথে নেবে কত পড়বে এখন? হ্যাঁ আচ্ছা মাত্র 3500 টাকা করেন। যান যান, পারবেন আপনি, পারবেন।
ভাই সম্ভব না, না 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 ভাই, একদম 4000।
আপনি না বললে কেউ পারবো না ভাই, আপনি না বললে ভাই কেউ পারবো না, এটা আমি জানি ভাই।
না না ভাই, 3500 আমি বলছেন না, ওটা আমারও কেনা নেই, সত্য কথা বলে দিছি।
হ্যাঁ ভাই ঠিক আছে, সবই ঠিক আছে ভাই। আর যান 3800 টাকা।
আচ্ছা দেন 200 টাকা কম দেয়, 3800 টাকা।
দেখেন বন্ধুরা, আসলেও ভালো জিনিসের ভালো দাম, এটা মানতে হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার কাছে রেসার আছে 1500 টাকা আছে, 1400 আছে।
হ্যাঁ এই যে পেয়ারটা আমরা দেখাইছি রানিং পেয়ারটা, এই পেয়ারটা যে কোনো জায়গায় যাইবেন, যাই কোনো জায়গায় যাবেন 1000-1200 টাকা, কিন্তু এগুলো হেরে চান না, এটা একদম 3000 টাকা থাকবে যারা নেবেন।
না না, হ্যাঁ
এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন, বাচ্চারা খাবার ডিম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
যারা বাচ্চা জোড়া নেবেন একদম 1500 টাকা, যারা দুই জোড়া মানে আন্ডা বাচ্চা সহকারে নেবেন তাদের জন্য 4500 টাকা দাম আসে, একদম থাকবে 3800 টাকা।
হ্যাঁ, মাত্র
যে সকল ভাই নিতে চান ভালো মানে খুঁজে বেড়ান, তাদের জন্য থাকবে আজকের এই চমৎকার ফ্যামিলিটা একদম।
3800 টাকা।
বড় ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, এটা কি কবুতর ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা হলো ক্রিম বার।
ক্রিম না মিলি চেকার? মিলি চেকার মধ্যে এটা আপনার চকো গ্রিজেল বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চকো গিরিজের।
হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর। তো একটা ডিম আবার পারছে না।
হ্যাঁ, একটা ডিম পারছে, আর মনে হয় আজকে না দিলে কালকে একটা দিবে।
আচ্ছা বন্ধুরা দেখেন এই জোড়াটা শুধু তাদের মানে খাঁচার মধ্যে যাইতেছে।
হ্যাঁ,
যাই হোক খুবই সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন জোড়াটা, এই পেয়ারের ডিমটা কবে পারছে বললেন?
এটা কালকে পারছে।
কালকে পারছে না।
হ্যাঁ হ্যাঁ,
তো সম্ভবত আপনার ডানে যেটা পিছনে আছে এটা হচ্ছে মাদি, বামেরটা নর।
ওটা মাদি। হ্যাঁ, নর, দুটোরই পায়ে সেম ট্যাগ দেওয়া আছে আপনার।
এই জোড়া যারা নিবে, আচ্ছা আচ্ছা, সেমটাকে দেওয়া আছে।
হ্যাঁ
যারা পেয়ারটা নিবে ডিম তো দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জোড়া কত যাচ্ছেন?
এটা চাওয়া দাম 3500, 500।
চাওয়া দাম 3500।
হ্যাঁ, একদম 3000 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
দামাদামি করলে কত পড়বে ভাইয়া? একদম 3000 টাকা না?
একবারে দুটো ডিম সহ, চাইলে বাচ্চা সহ নিতে পারবো।
একবার বাচ্চা সহ নিতে গেলে তো অনেক দিন লাগবে, অনেক দিন খরচ একই না, এটা সামর্থ্য মিলে না।
অনেকদিন রাখবো আমার এখানে, খরচ একই, টাকা একটাই।
কারণ দেখা যায় যে হবাই একটা ডিম পারছে আর একটা পারবে, দুইটা ডিম যদি তা দিয়ে ফুটাইতে যায়,
না, অনেকেই আমার ওই যে বাচ্চা মনে করে যে বাচ্চা ফুটায় না,
দুইটা ডিম যদি তা দিয়ে ফুটাইতে যায় তাহলে অনেক দিনের ব্যাপার স্যাপার আছে, মোটামুটি 18-20 দিন লেগে যায়।
18 দিন লাগবে ভাই, তার মধ্যে তো একদিন চলে গেছে।
আচ্ছা যাই হোক, এই জোড়ার পড়বে আজকে মাত্র 2500 নাকি?
না না না, 3000, একদম 3000 টাকা ভাই।
তাহলে 3000 না, একটু কমাই দেন, যান যান 2800 করে দেন, যান
ভাই আমি 200 টাকা সম্মান করে দিলাম, আপনি বলছেন শফিক ভাই হিসেবে মাত্র 2800।
মাত্র 2800 টাকা। ওকে, মাত্র 2800 টাকা। জিয়া ভাই, এটা আবার কি দেখাইতেছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, ভাই এটা মাক্সি চেকার, একদম অরিজিনাল জার্মান ব্লাডের।
মাক্সি চেকার, খুবই সুন্দর একজন রেসার না ভাই?
হ্যাঁ রেসার,
দেখেন বন্ধুরা, চোখগুলো দেখেন, কালার ওয়াইজ দেখেন, খুবই সুন্দর মধ্যে জোড়াটা, fully running pair, master pair.
হ্যাঁ master pair.
বামেরটা আপনার নর, ডানেরটা মাদি।
হ্যাঁ
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন জিয়া ভাই?
ভাই, এটা চাওয়া দাম 3500, 500।
চাওয়া দাম 3500 টাকা, আর না চাইলে কত?
এটা কিন্তু রিয়ার কালার। আবার ফির আবার বলবো যে ভাই এগুলো রেসার তো 2000 1500-তে পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো কোয়ালিটি সিস্টেম কবুতরের দাম, আর যেটা বেশি দামের কবুতর সেটা তো কেউ কম দামে দিতে পারবে না, এটাই স্বাভাবিক।
হ্যাঁ না না,
তো এই জোড়া একটু কমে দেওয়া যায় কিনা?
জান আজকে এটা 3000 করে দিলাম।
3000 করে দিবেন, এটাও 2800 করে দেন যান, ঠিক আছে?
হ্যাঁ দিয়ে দিলাম, এটাও 2800 প্লাস আজকে যে আমার রেসারগুলো দেখাইছি, আপনি তো দেখছেন কয় পেয়ার আছে।
প্লাস আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা আজকে রেসার একটা গিফট দেবো।
রেসার একটা জোড়া গিফট দিবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ,
টোটালে সম্ভবত আপনার
রেসার 1 2 3 4 5 পেয়ারের মতো হবে।
5 পেয়ার রেসার আছে এটা নিয়ে।
হ্যাঁ, ওটা নিয়ে 5 পেয়ার। আমরা এই 5 পেয়ার যাই নিবে তার জন্য এই পেয়ারটা ফ্রি।
আচ্ছা, এই পেয়ারটা ফ্রি থাকবে তাই না?
হ্যাঁ, এটা ডিম সহ আছে ইনশাল্লাহ। হ্যাঁ
দেখেন বন্ধুরা, এই যে মাঝখানে যে পেয়ারটা, এটা একদম ফ্রি থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, ওটা আপনার হলো নোয়ার আর ওই যে ওটা মাদি, মাস্টার পেয়ার, দুটো ডিমই কমপ্লিট,
হ্যাঁ হ্যাঁ, এই যে মাক্সিটা আপনার নর আর সবজিটা হচ্ছে মাদি, এই জোড়াটা থাকবে একদম ফ্রি নাকি?
একদম ফ্রি। হ্যাঁ
ওকে, আর যারা ফ্রি পেতে চান তাহলে কি করতে হবে বন্ধুরা, টোটাল এই মাক্সিটার সহকারে, মানে এই যে ব্ল্যাক চেকারটার সহকারে আপনার 5 জোড়া রেসার আছে, যারা 5 জোড়া রেসার নেবেন তাদের জন্য এই পেয়ারটা একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, ফ্রি প্লাস ডেলিভারিটা ফ্রি থাকলো।
হ্যাঁ, কবুতর ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ইনশাল্লাহ ফ্রি থাকবে, ঠিক আছে?
হ্যাঁ
ওকে বড় ভাই, আমরা খুবই সুন্দরের মধ্যে এখানে আরেক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি দেখতে পাচ্ছি, পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, এটা কি ফুল রানিং পেয়ার?
এটা রানিং, এটা আজকে দর্শকের জন্য ফ্রি থাকবে।
এটা ফ্রি থাকবে জোড়াটা, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এটা কি করলে ফ্রি থাকবে ভাই?
মাত্র আজকে আমার কাছে মনে হয় 5-6 পেয়ার লাহোরি আছে, যে একসঙ্গে 5 পেয়ার লাহোরি নিবে তার জন্য এটা বিনামূল্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5,
অথবা 10,000 টাকা অর্ডার করলে এটা বিনামূল্যে থাকবে।
তাই না?
হ্যাঁ
আচ্ছা ওকে বন্ধুরা, আপনার ডানেরটা নর, বামেরটা মাদি। এই চমৎকার রানিং লাহোরি জোড়াটা থাকবে একদম ফ্রি।
হ্যাঁ
জি এটাই সত্য, এটাই বাস্তব, একদম ফ্রি থাকবে। তাহলে কি করতে হবে, মোটামুটি 5 পেয়ার লাহোরি আছে এটা ছাড়া, যারা 5 পেয়ার লাহোরি নেবেন এই পেয়ার একদম ফ্রি থাকবে। এবং যারা বিভিন্ন টাইপের কবুতর বাইরের কাছে 10,000 টাকার অর্ডার করবেন তাদের জন্য এই পেয়ারটা ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ফ্রি থাকবে। লাহোরি আমার আরেকটা ফ্রি থাকবে আজকে, আর এক পেয়ার।
ওকে আলহামদুলিল্লাহ। বড় ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, রেড কালার দুই জোড়া লাহোরি না?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমার রেড কালার দুই জোড়া লাহোরি। হ্যাঁ প্রথম আমরা এক জোড়া দেখাইছি।
আচ্ছা আচ্ছা, এটা তো রানিং পেয়ার, রেডের মধ্যে 2 নম্বর পেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এটা থেকে প্রথমটা কোয়ালিটি আরও বেশি ভালো।
হ্যাঁ 100% কোয়ালিটি।
তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং।
হ্যাঁ একদম মাস্টার পেয়ার।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা চাওয়া দাম 2500, একদম 2200 টাকা।
একদম 2000 টাকা না?
হ্যাঁ না 2200 টাকা ভাই, 2000 এটা সম্ভব হবে না।
দূর 2000 করে দেন, লেভেল করলে জিনিসটাই বুঝেন নাই দুটো।
আচ্ছা দিয়ে দিলাম যান।
যাই হোক বন্ধুরা, রেড কালার লাহোরি
শফিক ভাই খালি পেঁচাই ভাই, খালি পেঁচাই, খালি পেঁচাই, খালি পেঁচাই
এই চমৎকার রানিং পেয়ারটা মাত্র 2000 টাকা।
ভাই, খালি লাহোরি বাচ্চাও আছে।
খালি খালি লাহোরি বাচ্চাও আছে, জোড়া দেখাইতে থাকি বন্ধুরা। হ্যাঁ দেখেন খুবই সুন্দরের মধ্যে লাহোরি জোড়াটা, ফুললি ব্ল্যাক কালারের মধ্যে, পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন, দাঁড়ানো স্টাইলটা কিন্তু মার্শাল্লাহ খুবই সুন্দর। আর পিয়াটারও কিন্তু বাচ্চাও আছে, এই যে দেখেন বন্ধুরা, বাচ্চা কটা আছে একটা।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা আছে। হ্যাঁ বাচ্চা একটা।
আচ্ছা খুবই সুন্দর বাচ্চাটা সেপ চলে আসছে, পায়ের ফেদারগুলো দেখাই দেবো না, এটা কি হয়ে যাবে, এটা ছোটো।
বাচ্চা পায়ের ফেদা।
তো যাই হোক, এটা তো মনে হয় বাবা মা এখনো খাওয়ায় না।
হ্যাঁ হ্যাঁ তো ওটা আরো।
আচ্ছা এই পিয়াটা যারা নেবে বাচ্চাটা তো দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ বাচ্চা সহ পাইবো ইনশাল্লাহ।
আচ্ছা জোড়া কত যাচ্ছেন?
বাচ্চা সহ আবার ডিমও দিছে তো, ডিম সহ পাইবো।
তাই না? এই বাচ্চারা খাবার ডিম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ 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 ডিম দিয়ে দিছে ভাই, একবার ফুল ফ্যামিলি প্যাক, দুটো ডিম একটা বাচ্চা, দুটো মাস্টার পেয়ার, মাত্র 3000 টাকা, কোনো দামাদামি করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, জোড়া কত যাচ্ছেন? আচ্ছা তাই না?
হ্যাঁ
দেখেন বন্ধুরা এই চমৎকার পেয়ারটা শেপ কিন্তু অস্থির।
তারপরে আমাদের গিফট থাকবে, আমাদের লাহোরিতে আরো গিফট আছে।
আচ্ছা ঠিক আছে, এই পেয়ারটা যারা নেবেন বিশেষ করে এই বাচ্চাটা রেখে আবার ডিম দিয়ে দিচ্ছে, এই পেয়ারটা যারা নেবেন বাচ্চাটা সহকারে দুটো ডিম সহকারে পেয়ারটার দাম পড়বে মাত্র 3000, 2500 করা যায় না ভাই?
হ্যাঁ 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 ভাই সম্ভবই না, আপনার বাচ্চার গেট আপ দেখেন একদম ফুল ফ্রেশ।
আচ্ছা ঠিক আছে মাশাল্লাহ।
বাবা মা একটু যদি হালকা গিয়ে থাকলেও বাচ্চা কিন্তু একদম ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা 2600 করে দেন, যান যান যান, 2700 করে দেন, যান, বুঝছি 2800 করবেন না।
না না এটা তিনের কম পারবো না ভাই, না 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 না, দেন 200 টাকা সম্মান করলাম দেন।
যাই হোক বন্ধুরা, ফ্যামিলিটা যারা নেবেন বলে দিচ্ছি মাত্র 2800 টাকা বাচ্চা ডিম সহকারে।
সিরাজি ভাই, হ্যাঁ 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 মাস্টার পেয়ার, হ্যাঁ একদম মাস্টার পেয়ার।
এটা সিরাজি কবুতর, কালো কালার না, Master pair.
হ্যাঁ ভাই এটা ফ্রি দেবো আজকে।
আচ্ছা এটা কত যাচ্ছেন ভাইয়া? এটা ফ্রি?
হ্যাঁ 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 লাউরি আমার এখানে আমরা মনে হয় 5-6 পেয়ার লাউরি থাকবে।
কেমনে কি করার লাগবো ভাই? আচ্ছা
তারপরে আমরা তো এক পেয়ার ফ্রি দিছি ইনশাল্লাহ। ওটা 10,000 টাকা অর্ডার করলে ওই লাউরিটা পাবে, প্লাস 5 জোড়া নিলেও পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা থাকবো যারা আপনার সর্বনিম্ন 3 জোড়া অর্ডার করবে, সর্বনিম্ন 3 জোড়া লাউরি অর্ডার করলে এই জোড়াটা একদম বিনামূল্যে থাকবে।
আচ্ছা
আর কেউ যদি ফ্রি না নিতে চায় এটা একদম থাকবে আপনার 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা না?
হ্যাঁ হ্যাঁ
আর যদি কবুতর মানে 5000 টাকা কবুতর অর্ডার করলে এটা ফ্রি করা যায় না?
হ্যাঁ ভাই এটা তো 6000 টাকা করে দিলাম জান।
6000 টাকা করে দেবেন না যারা বন্ধুরা?
6000 টাকা অর্ডার করলে এটা ফ্রি দিয়ে দিলাম।
আচ্ছা, এই পেয়ারটা মূলত দাম হচ্ছে 1500 টাকা বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ
ব্ল্যাক কালার সিরাজি running pair, fully running pair. জোড়ার দাম পড়বে কিনে নিলে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
যারা 6000 টাকা সমপরিমাণ কবুতর অর্ডার করবেন তাদের জন্য এই পেয়ারটা থাকবে একদম বিনামূল্যে, একদম ফ্রি।
হ্যাঁ
জীবনে অনেক বড় বড় লাহোরি দেখছি ভাই, আজকে যে কি লাহোরি এটা দেখতে পাচ্ছি ভাই, মাশাল্লাহ,
ভাই আজকে লাহোরি কোনোটাই কারো চাই কম না।
তাই না?
হ্যাঁ
দেখেন বন্ধুরা, এই যে মাদিটা একটা ডিম পারছে না, মুরগির ডিম।
মুরগির ডিম, এই যে মুরগির ডিম
আচ্ছা যাই হোক, নটটা কিরে ভাই, বিশাল সাইজের, খুবই সুন্দর শেপ।
একদম। হ্যাঁ
এই চমৎকার পেয়ারটা একটা ডিম পারছে না, আরেকটা পারবে।
হ্যাঁ হ্যাঁ মাস্টার পেয়ার
জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এটা চাওয়া দাম 3500, একদম 3200 টাকা।
চা দাম 3500, একদম থাকবে 3200 টাকা।
3200।
একদমই থাকবে ভাই, একদমই থাকবে।
হ্যাঁ হ্যাঁ একদম। দেন আজকে আরো 200 কমায় দিলাম, 2800 করে দিলাম দেন।
200 কম কত? 3000, 2800 করে দিবেন।
হ্যাঁ
খুবই সুন্দর এই লাহোরি জোড়াটা বন্ধুরা, যে দেখবে তারই ভালো লাগবে। এই চমৎকার রানিং পিয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা। ও ভাই, এটা আবার কি দেয় দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই বর্তমানে জনপ্রিয় কবিতা রাসগোল্লা।
তাই না?
হ্যাঁ
দেখেন বন্ধুরা কবুতরগুলো দেখেন, মাশাল্লাহ খুবই চমৎকারভাবে ডাকাডাকি করে,
আপনি লেজ দেখান, সামনে দেখান, পিছনে দেখান, কোয়ালিটি কোনো দিকে ঘাটতি নাই
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, এই চমৎকার পিয়ারটা কত যাচ্ছেন?
ভাই। এটা চাওয়া দাম 2500, একদম 2200 টাকা।
চা দাম 2500 টাকা, একদম থাকবে 2000 টাকা।
দুটো ডিমই কমপ্লিট, দুটো ডিম নেই পাবে ইনশাল্লাহ।
দুটা ডিমই কমপ্লিট, তাই না?
হ্যাঁ দর্শক চাইলে আমি এখনও দেখাইতে পারি।
যাই হোক বন্ধুরা, তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা যারা নিবে ডিম সহকারে পাবে।
হ্যাঁ ডিম সবাই, দুটো ডিমই কমপ্লিট, 2000 টাকা।
জোড়াটার দাম পড়বে মাত্র 2000 টাকা, নাকি ভাই?
হ্যাঁ
মাত্র 2000 টাকা এই পেয়ার। দেখতে দেখতে ভিডিও লাস্ট মুভমেন্টে চলে আসছি আমরা। খুবই সুন্দর লাস্টের পেয়ারটাও সুন্দর।
হ্যাঁ এটা বড় পায়রা, গোপালগঞ্জের বড় পায়রা।
তো এটার মূলত কী কবুতর ভাইয়া? বড় পায়রা, গোপালগঞ্জের বড় পায়রা। এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ তার নাম বলে গোপালি।
গোপালি বলে না? আচ্ছা, এটা কি রানিং হয়েছে?
না এটা কেবল বাচ্চা, এ সেমি অ্যাডাল্ট হচ্ছে।
বাচ্চা কয় ফেদার? সেমি আডেল, মোটামুটি 6-7 ফেদার না?
হ্যাঁ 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 নর্মালি আর কনফার্ম আছে।
সম্ভবত বামেরটা কি নর, ডানেরটা মাদি হবে।
হ্যাঁ মাদি। হ্যাঁ এটা দামাদামি লাস্ট পেয়ার হিসেবে প্রথম পেয়ারও আমরা ডিসকাউন্ট দিয়েছি, লাস্ট পেয়ারও ডিসকাউন্ট।
এই জোড়াটা কত যাচ্ছেন? আচ্ছা আচ্ছা
অনলি মাত্র আজকের জন্য কেউ দাম দামি করতে পারবে না, মাত্র মাত্র 1000।
আচ্ছা, মাত্র 1000।
হ্যাঁ
গোপালগঞ্জের বড় পায়রা এগুলা বন্ধুরা বর্তমানে সেমি আডেল।
এটা 2 এর নিচে কেউ পাবে না ভাই, সর্বনিম্ন 1500 সেল হয়, আজকে আমি ডিসকাউন্টে দিয়ে দিলাম।
পিয়ারটা 6-7 ফেদার চলতেছে। এর মধ্যে দেখেন সাইজটা দেখেন মাশাল্লাহ, এবং নর্মাদি ঠিক আছে। জোড়ার দাম পড়বে মাত্র 1000 না ভাই?
হ্যাঁ মাত্র 1000।
মাত্র 1000 টাকা।